আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়েরা, কিভাবে ডেঙ্গা আলু ফাঙ্গাস মাছ দিয়ে রান্না করবেন ভিডিওটা দেখলেই শিখতে পারবেন। এই যে ডেঙ্গা বাছতাছি এখন, এই যে বাছতাছি, বাছা শেষ, এখন ধুইতাছি। ডেঙ্গাটা তিন চারটে ধোয়া দিবেন, কারণ প্রবাসের মাটিতে বালু এগুলো হইছে পাথরের মতন, এই কারণে চারটে ধোয়া দিছি। চারটে ধোয়া দিয়া এখন নিয়ে আসছি। এই যে ফাঙ্গাস মাছ, মশলা দিতেছি। মশলা দিয়া তেলও ভাজবাম, ভাজে তারপর ডেঙ্গা কষায়া তারপর মাছ দেম। এই ভিডিওটা দেখলে, পুরা ভিডিওটা দেখলে শিখতে পারবেন, ভিডিও দেখে দেখে রান্না করতে পারবেন। এই মাছটা এখন মশলা দেয়া মাখায় নিছি। এই যে এই পাতিলের মাঝে মাছ ভাজ্জালাম, পাতিল বসায়া দিছি, তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিতাছি। এই যে মাছ দিয়ে দিতেছি, ফাঙ্গাস মাছ। ফাঙ্গাস মাছ আলু দিয়া রান্না করবাম, ডেঙ্গা দিয়া। এখন তিন জাতের মশলা, এই যে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, মিক্স মশলা দিয়া, পানি দিয়া, অল্প পানি দিয়া মশলাটা আগে মিশাইয়া লইতাছি। এই যে মাছ উল্টাই দিতেছি। ডেঙ্গা আলু ফাঙ্গাস মাছ দিয়ে রান্না করতেছি আজকে। ভিডিওটা দেখলেই শিখতে পারবেন। আর ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা মা আনিশা মনির ভাই পেজটা ফলো দিয়ে রাখবেন। মা আনিশা ইউটিউব চ্যানেল 1122 পেজটা ফলো দিয়ে রাখবেন। এই মাছ ভাজা শেষ, এখন মাছ উলাইলতেছি। কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করবেন। এই যে মাছ উলাইলছি, মাছ হয়ে গেছে। এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিতেছি। পেঁয়াজ কাঁচামরিচটা একটু লাল করে তারপর মশলাটা দেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি। এই পেঁয়াজ লাল হয়ে গেছে এখন। এই যে মশলাটা দিয়ে দিতেছি। মশলাটা কষানি হলে তারপর এই ডেঙ্গাগুলি দেম। কেউ ডেঙ্গা বলে, কেউ ডাটা বলে, এক এক এলাকার মাঝে এক এক নাম। আমরা এদিক দিয়ে আমরা আঞ্চলিক ভাষা ডেঙ্গা ডাটা বলি, ডেঙ্গাই বেশি বলি।
এই দিয়ে দিছি ডেঙ্গা। এখন এটা কিছুক্ষণের জন্য ডাইকে দেন, কষায় তারপর ঝোল দেন। এই যে ডাইকে দিতেছি, আবার এই যে গুছায় দেখতেছি কষানি হয়ে আইছে, এখন ঝোল দিয়ে দেন। এই কষানি হয়ে গেছে গা। মানে যতটুক পরিমাণ মতো ঝোল দেওয়ার দরকার অতটুক পরিমাণ মতো আপনারা ঝোল দিবেন। আমার যতটুক দরকার অতটুক ঝোল দিলাম। এই এখন ডাইকে দেন কিছুক্ষণের জন্য। এই যে ডাকে দিলাম, আবার এই যে গুছায় দেখতেছি, এখন মাছ দিয়ে দেন। এই যে মাছ দিয়ে দিতেছি। প্রবাসে যারা থাকেন মাংস খুব কম খাইবেন, সবজি খাইবেন বেশি। কষ্ট হইব বেশি, একটু পরিশ্রমও বেশি লাগবো, কিন্তু সবজি খাইবেন বেশি। এখন কিছুক্ষণের জন্য আবার ডাইকে দেন। এই যে ডাইকে দিলাম, এই যে আবার গুছায় দেখতেছি হয়ে আইছে। ভিডিওটা ভালো লাগলে সবাই মনির ভাই পেজটা ফলো দিয়ে রাখবেন, মা আনিসা 1122 ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার রান্নার কাম শেষ। এভাবে রান্না করতে পারেন, ভিডিওটা দেখলেই শিখতে পারবেন আর রান্না করতে পারবেন ভিডিও দেখে দেখে। ভালো লাগলে সবাই like, comment, share করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।